এবার সোলজারের গানের শুটিংয়ের জন্য থাইল্যান্ড যাচ্ছেন শাকিব বুবলি। প্রিয় দর্শক, ঢালিউডে এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, শাকিব খান ও শবনম বুবলি আবারও জুটি বেঁধে যাচ্ছেন বিদেশে। জানা গেছে তাদের বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার এর একটি গানের শুটিংয়ের জন্য এই সপ্তাহেই তারা উড়ে যাচ্ছেন থাইল্যান্ড। চলচ্চিত্র সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গানটির চিত্রায়ন হবে থাইল্যান্ডের সমুদ্র সৈকত ও আঞ্চলিক শহর ব্যাংককের দৃষ্টিনন্দন লোকেশনে। অ্যাকশন ও রোমাঞ্চের মিশ্রণে এই গানটি সিনেমার অন্যতম বড় আকর্ষণ হতে যাচ্ছে। শাকিব বুবলির কেমিস্ট্রি নিয়ে ইতিমধ্যে দর্শকদের আগ্রহ তুঙ্গে। আগের ভেনিস লুকের পর এবার থাইল্যান্ডের রোদালা সৈকতে তাদের নতুন গানের রোমান্টিক দৃশ্য ভক্তদের জন্য যেন নতুন এক চমক হতে যাচ্ছে। বুবলি জানিয়েছেন, এই গানের লোকেশন আর কনসেপ্ট নিয়ে আমরা দুজনই ভীষণ এক্সাইটেড। দর্শকরা নিশ্চয়ই কিছু নতুন দেখতে পারবে। অন্যদিকে শাকিব খান বলেছেন, সোলজার হচ্ছে আমাদের বড় বাজেটের প্রজেক্ট। গানের মাধ্যমে আমরা আন্তর্জাতিক মানের কিছু উপহার দিতে চাই। সব মিলিয়ে বলা যায়, থাইল্যান্ড সফর ঘিরে সোলজার সিনেমার উত্তেজনা এখন সর্বোচ্চ পর্যায়ে। ভিডিওতে দেখতে থাকুন শাকিব বুবলির থাইল্যান্ড যাত্রার এক্সক্লুসিভ ঝলক।